আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরেকটি ভিডিওতে। এই মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে সবাই জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিন নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো ফাস্ট ভেট। এই ভিডিওতে বলবো ফাস্ট ভেট কেন খাওয়াবেন, কি কারণে খাওয়াবেন এবং এটি কি কি ধরনের কাজ করে থাকে ও কোন কোন পশু পাখিকে খাওয়াবেন। তো ফাস্ট ভেট হলো the Acme laboratory অর্থাৎ একমি কোম্পানির একটি মেডিসিন। এই মেডিসিনটি 100 গ্রাম সাইজের, এটির মূল্য 80 টাকা। তো ফাস্ট ভেট হলো প্যারাসিটামল গ্রুপের একটি ওষুধ যা জ্বর ব্যথানাশক হিসেবে কাজ করে। একমি কোম্পানির ফাস্ট ভেট ট্যাবলেট ও পাউডার দুটোই পাওয়া যায়। ট্যাবলেট মূলত গবাদি পশু খাওয়ানো হয়, পাউডার হাঁস মুরগি পাখি জাতীয় প্রাণীকে খাওয়ানো হয়। ফাস্ট ভেট ব্যবহার করবেন আপনারা যারা হাঁস মুরগি কবুতরের খামার করেন তাদের ক্ষেত্রে এটি খুব প্রয়োজন। আপনারা যদি দেখেন যে খামারের মুরগিগুলোর শরীরে তাপমাত্রা বেশি, পাখা ফুলিয়ে থাকে, চুপচাপ বসে থাকে, সেক্ষেত্রে এই পাউডারটি ব্যবহার করতে পারে। মুরগির কোনোভাবে আঘাত পেলে কিংবা কোথাও কেটে গেলে এই পাউডারটি খাওয়াবেন। বিশেষ করে যখন মুরগির ঠোঁট কাটবেন তখন ফাস্ট ভেট খাওয়াবেন। তো এই চিল ফাস্ট ভেট আলোচনার এটা নিয়ে বেশি কিছু বলার নেই। এটি কোনো ধরনের নর্মাল জ্বর ব্যথা জন্য ব্যবহার করবে। এটি ব্যবহারের নিয়ম 1 গ্রাম 1 লিটার পানিতে। এটি রোগের তীব্রতার উপর নির্ভর করে। তীব্রতা বেশি থাকলে 1 গ্রাম 1 লিটার দিবেন, তীব্রতা কম থাকলে 1 গ্রাম 1 থেকে 2 লিটারে দিতে পারে। মেডিসিনটি সম্পর্কে আপনাদের বোঝাতে পেরেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।